হজরত জাকারিয়া সালামের যুগের কথা বলছি সেই যুগে হান্না নামে একজন পুণ্যবুতি নারী ছিল অনেক বয়স হওয়ার পরেও তার কোনো সন্তান জন্মগ্রহণ করেনি এরপরে একদা সে আল্লাহ রব্বুল আল দরবারে ফারিয়াদ করল হে আল্লাহ আমার অনেক বয়স হয়ে গেল কিন্তু আমার কোনো সন্তান জন্মগ্রহণ করল না আমি তোমার দরবারে মান্যত করছি যদি তুমি আমাকে কোনো সন্তান দান করো তাহলে তোমার ঘর বাইতুল মুকদ্দাসের খেদমতে আমি সেই সন্তানকে উৎসর্গ হান্নার এই মান্যতের কিছুদিন পরেই আল্লাহ আল্লাহরবুল আলামিন তার গর্ভে একজন সন্তান দান করলেন হান্না এই সন্তান দেখে অত্যন্ত খুশি হলেন কিন্তু হান্নার এই খুশি বেশিদিন দিন স্থায়ী হল না কেননা যখন তিনি সন্তান প্রসব করলেন তখন দেখতে পেলেন তিনি একটি কন্যা সন্তান জন্মদান করেছেন কন্যা সন্তান দেখে হান্নার মন অত্যন্ত ভারাক্রান্ত হয়ে পড়ল তখন তিনি আল্লাহরব্বুল আলমিনের দরবারে ভারাক্রান্ত মনে প্রার্থনা করলেন হে মাবুদ আমি তোমার দরবারে মান্নত করেছি ছিলাম যদি তুমি আমাকে একজন সন্তান দান করো তাহলে আমি তোমার ঘর বাইতুল মুকাদ্দাসের খেদমতের উদ্দেশ্যে সেই সন্তানকে উৎসর্গ করব। কিন্তু এই কি আমি তো একজন কন্যা সন্তানের জন্ম দিয়েছি এই কন্যা সন্তানকে আমি কিভাবে তোমার ঘর বাইতুল মুকাদ্দাসের খেদমতের জন্য উৎসর্গ করব আর বাইতুল মুকাদ্দাসের কর্তৃপক্ষও তো এই কন্যাকে খেদমতের জন্য গ্রহণ করতে চাইবে না তার এই ভারাক্রান্ত প্রার্থনা শুনে আল্লাহ রব্বুল আলমিন তৎক্ষণাৎ তাকে জানিয়ে দিলেন হে হান্না তুমি হয়তো একটি কন্যা সন্তান জন্মদান করে অত্যন্ত ভারাক্রান্ত হয়ে পড়েছ তুমি চেয়েছিলে একটি পুত্র সন্তান জন্মদান করতে কিন্তু তুমি জেনে রেখো যে কন্যাটি তুমি জন্মদান করেছ এটি সাধারণ কোনো কন্যা সন্তান নয় পৃথিবীতে অনেক পুরুষের চাইতেও এই কন্যা সন্তানের মর্যাদা অফুরন্ত ও অপরিসীম আর তুমি যে চিন্তা করছো বাইতুল মোকাদ্দাসের কর্তৃপক্ষ তাকে খেদমতের জন্য গ্রহণ করবে কি না সে ব্যাপারেও তুমি কোনো চিন্তা করিও না তুমি তোমার কন্যাটিকে লালন পালন করো যখন সে উপযুক্ত বয়সে উপনীত হবে তখন তুমি তাকে বাইতুল বায়তুল খেদমতে উৎসর্গ করার জন্য নিয়ে যেও আমি তাকে গ্রহণ করব হান্না আল্লাহ রব্বুল আলমিনের পক্ষ থেকে এই বাণী শুনে নিশ্চিন্ত হলেন অতপর তিনি তার কন্যা সন্তানের নাম রাখলেন মরিয়ম এবং তিনি আল্লাহ আল্লাহরব্বুল আলমিনের দরবারে দোয়া করলেন হে আল্লাহ মরিয়মকে এবং তার ভবিষ্যৎ বংশধরদেরকে তুমি কবুল করে নিও এবং তাদেরকে শয়তানের ধোকা থেকে হেফাজত করিও এরপর হান্না মরিয়মকে সাত বছর পর্যন্ত প্রতিপালন করলেন সেই যুগে বাইতুল মুকাদ্দাসের ইমাম ছিলেন হজরত জাকারিয়া সালাম মরিয়ম সালাম যখন সাত বছর বয়সে উপনীত হলেন তখন তার মা হান্না তাকে জাকারি আলহি সালামের কাছে এনে তাকে বললেন হে আল্লাহর নবী আমি মান্নত করেছিলাম আল্লাহ আল্লাহরবুল আলমিন যদি আমাকে কোনো সন্তান দান করেন তবে আমি সেই সন্তানটিকে আল্লাহর ঘরে খেদমতের জন্য উৎসর্গ করব কিন্তু দুর্ভাগ্যবশত আমি একটি কন্যা সন্তান জন্ম জন্মদান করেছিলাম আমি সেই সন্তানটিকে সাত বছর পর্যন্ত লালন পালন করলাম এখন আমি আমার মান্যত পূরণ করার জন্য এই সন্তানটিকে আপনার হাতে তুলে দিতে এসেছি আপনি মেহরবানি করে একে কবুল করুন এবং তাকে আল্লাহর ঘরের খেদমতের সুযোগ করে দিন হজরত জাকারি আলাহি সালাম হান্নার এই আবেদনের পরিপ্রেক্ষিতে বাইতুল মুকাদ্দাসের সকল খাদেমদেরকে ডেকে বললেন আপনাদের মধ্যে কে আছেন যে এই মেয়েটিকে লালন পালনের দায়িত্ব গ্রহণ করবেন বাইতুল মুকাদ্দাসের খাদেমেরা মরিয়ম আলহী সাল্লামের ললাটে এক প্রকার নুরের জ্যোতি দেখতে পেলো তারা প্রত্যেকেই তাকে লালন পালনের দায়িত্ব গ্রহণ করার জন্য ব্যাকুল হয়ে উঠলো হজরত জাকারি আলাহিসাল্লামের নিজের মনেও তাকে লালন পালনের একটি সুপ্ত বাসনা ছিল যেহেতু মরিয়মের খালা ছিল তার স্ত্রী তাই তিনি বাইতুল মুকাদ্দাসের খাদেমদেরকে যুক্তি দিয়ে বললেন আপনারা শুনুন এই মেয়েটিকে লালন পালন করার সবচাইতে উপযুক্ত ব্যক্তি আমি যেহেতু তার খালা আমার স্ত্রী কিন্তু বাইতুল মুকাদ্দাসের খাদেমেরা জাকারি আলাহিসাল্লামের এই প্রস্তাবকে নাকচ করে দিয়ে বললেন হে জাকারিয়া আমাদের প্রত্যেকের মনেই এই মেয়েটিকে লালন পালনের বাসনা রয়েছে অতএব তার খালা তোমার ঘরে আছে এই যুক্তি দেখিয়ে তুমি তাকে লালন পালনের দায়িত্ব গ্রহণ করতে পারো না জাকারিয়া দেখলেন সকলেই দায়িত্ব গ্রহণে আগ্রহ প্রকাশ করছে এমত অবস্থায় একটি জটিলতার সৃষ্টি হয়েছে তাই তিনি বাধ্য হয়ে বাইতুল মুকদ্দাসের খাদেমদেরকে বললেন দেখুন আমরা সকলেই চাচ্ছি এই মেয়েটিকে লালন পালন করবো আমার মনে হয় যদি আমরা এই বিষয় বিষয়টিকে আল্লাহ রব্বুল আলমিনের উপর ন্যস্ত করি তাহলেই ভালো হবে তিনিই আমাদের মধ্যে ফয়সালা করে দিবেন যে কে মরিয়মকে লালন পালন করবেন অতএব আসুন আমরা সকলেই একটি লটারির ব্যবস্থা করি আমরা যেই কলম দিয়ে তাওরাত কিতাব লিপিবদ্ধ করি সেগুলিকে আমরা পানি ভর্তি কামলার মধ্যে রাখব যার কলম ডুবে যাবে সে মরিয়মকে লালন পালনের দায়িত্ব গ্রহণ করতে পারবে না আর যার কলম সে পানিতে ভেসে থাকবে সেই মরিয়মকে লালন পালনের দায়িত্ব গ্রহণ করবে বাইতুল মুকদ্দাসের সকল খাদেমেরা জাকারিয়া আলহিস সালামের এই কথাই ঐক্যমত পোষণ করলেন অতপর তাদের সামনে একটি পানি ভর্তি গামলা নিয়ে আসা হলো অতপর পালাক্রমে এক একজন করে সে গামলায় তাদের কলমগুলো রাখতে লাগলেন সকলের কলমগুলো সে পানিতে ডুবে যেতে লাগলো সবশেষে হজরত জাকারি আলহি সালাম গামলায় তার কলমটি রাখলেন দেখা গেল অলৌকিকভাবে তার কলমটি পানির উপরে ভেসে রয়েছে অতপর সকলের সর্বসম্মত সিদ্ধান্ত ক্রমে জাকারি আলহি সালাম মরিয়ম আলহিয়া সালামকে লালন পালনের দায়িত্ব গ্রহণ করলেন এরপর হজরত জাকারি আলহি আলহি সালাম বাইতুল পাশেই মরিয়ম আলহিমামের জন্য একটি ঘর নির্মাণ করে দিলেন তিনি সেই ঘরে সব সময় থাকতেন আল্লাহর নবী জাকারি আলহি সাল্লাম তাকে দেখাশোনা করতেন ও খোঁজ খবর নিতেন তিনি যদি কোথাও যেতেন তাহলে বাইরে থেকে সেই ঘরটিকে তালাবদ্ধ করে যেতেন অন্য কারো সেই ঘরে প্রবেশ করার অনুমতি ছিল না একবার হজরত জাকারি আল্লাহিমাম মরিয়ম আলহিমকে সেই ঘরে তালাবদ্ধ করে কোথাও চলে গেলেন অতপর তিনি একটি জরুরি কাজে আটকা পড়ে গেলেন অবস্থা এমন হলো যে তার মনেই ছিল না মরিয়ম আলহি কি করছেন না করছেন মূলত আল্লাহ রব্বুল আলমিনী জাকারি আলহি এর মন থেকে মরিয়ম আলহি সালামের কথা ভুলিয়ে দিয়েছিলেন এর মাধ্যমে আল্লাহ রব্বুল আলমিন চাচ্ছিলেন একটি অলৌকিক ঘটনাকে প্রকাশ করবেন চার দিন পরে হঠাৎ জাকারি আলহি সালাম এর মনে পড়ে গেল যে তিনি মরিয়মকে ঘরের মধ্যে তালাবদ্ধ করে রেখে চলে এসেছেন এরপর তিনি আফসোস করে বলতে লাগলেন হাই হাই আল্লাহ এই আমি কি করেছি সেই মেয়েটি না জানে চার দিন যাবত কি খাচ্ছে এবং একা একা সেই ঘরের মধ্যে কিভাবে তার দিনগুলো অতিবাহিত করছে তার কথা স্মরণ হতেই জাকারি আলাহি সালাম যত দ্রুত সম্ভব বাইতুল মুকাদ্দাসে ফিরে আসলেন এরপর তিনি মরিয়ম আলাহি সালামের গৃহে প্রবেশ করে দেখলেন মরিয়ম আল্লাহ রব্বুল আলমিনের ইবাদতে মশগুল রয়েছেন এবং তিনি দেখতে পেলেন তার চারপাশে বিভিন্ন রকমের ফলমূল ও খাদ্য খাবারের ছড়াছড়ি আর প্রত্যেকটি ফলমূলই ছিল অমৌসুমি এই দৃশ্য দেখে হজরত জাকারি আলাহি সালাম আল্লাহ রব্বুল আলমিনের দরবারে ক্রিয়া আদায় করলেন মরিয়ম নামাজ শেষ করে খালোজানকে সালাম দিলেন হজরত জাকারি আলহিসাম দুঃখিত ও লজ্জিত কণ্ঠে জিজ্ঞাসা করলেন মা তুমি এই কয়েকদিন কেমন ছিলে আমি এক মহাবিপদের মধ্যে নিপতিত হয়ে তোমার কথা বেমালুম ভুলেই গিয়েছিলাম যার ফলে নিয়মিত তোমার খোঁজ খবর নিতে পারিনি এজন্য তুমি আমাকে ক্ষমা করে দাও হজরত মরিয়ম আলহি সালাম বললেন খালোজান আপনি কি বলছেন আমি কিছুই বুঝতে পারছি না আপনি তো ভোরবেলা আমাকে ঘরে রেখে গিয়েছিলেন এখন দুপুর না হতেই আপনি আমাকে জিজ্ঞাসা করছেন যে আমি এই কয়েকদিন কেমন ছিলাম মাত্র একদিনই তো হলো যে আমি এই ঘরে অবস্থান করছিলাম এই কথা শুনে অত্যন্ত অবাক হয়ে গেলেন এরপর তাকে জিজ্ঞাসা করলেন মা তোমার যে বাহারি ফলমূল ও খাদ্যের সমারোহ এগুলি তুমি কোথায় থেকে পেলে হজরত মরিয়ম আলহি সালাম বললেন খালুজান যে আল্লাহ আপনাকে আমার কথা ভুলিয়ে দিয়েছিলেন সে আল্লাহ রবুল্লা আলমিনের পক্ষ থেকেই আমার কাছে খাদ্যগুলি এসেছে জাকারি আলহ আলহি সালাম বললেন হে মরিয়ম তোমার প্রতি আল্লাহ রব্বুল আলমিনের অফুরন্ত নিয়ামত রয়েছে তুমি আল্লাহর ইবাদত বন্দিগি করে যাও একদিন তিনি তোমাকে এমন সম্মানিত করবেন যেটা সমগ্র দুনিয়ার জন্য একটি দৃষ্টান্ত হয়ে থাকবে এভাবেই হজরত মরিয়ম আলহি সালাম বড় হয়ে উঠলেন এবং এক সময় তিনি ঋতুবতী হলেন প্রথম ঋতুর পরে গোসল সমাদা করে পবিত্র হয়ে হাম্মাখানা থেকে যখন তিনি নিজ কক্ষে ফিরছিলেন তখন তার সম্মুখে হঠাৎ করে একজন উজ্জ্বল চেহারার ব্যক্তি আবির্ভূত হল হজরত মরিয়ম আলহিম লোকটিকে দেখে মুখে আবরণ দিয়ে তার পাশ কেটে যাচ্ছিল লোকটি তার দিকে অগ্রসর হলে তিনি তাকে লক্ষ্য করে বললেন হে আল্লাহর এই লোকটি ছিলেন হজরত জিব্রাহল আলহিমাম তিনি মরিয়মকে বললেন হে মরিয়ম আমি আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য একটি সুখবর নিয়ে এসেছি তিনি জিজ্ঞাসা করলেন আপনি কে এবং কি সুখবর নিয়ে এসেছেন হজরত জিব্রাহল আলহিমাম বললেন আমি আল্লাহর ফেরেস্তা এবং আমি তোমাকে আল্লাহর পক্ষ থেকে একটি পুত্র সন্তান উপহার দিতে চাই মরিয়ম বললেন কিভাবে আমার সন্তান জন্মগ্রহণ করবে অথচ আমি তো বিবাহিতা নয় এবং আমি জেনাকারিনীও নয় আমাকে আজ পর্যন্ত কোনো পুরুষও স্পর্শ করেনি তখন হজরত জিব্রাহ সালাম বললেন হে আল্লাহর বান্দি তোমার প্রভু বলেছেন এটা তোমার জন্য অতি সহজ এবং তিনি এটাকে মানুষের জন্য নিদর্শন ও তার রহমত হিসেবে প্রতিষ্ঠা করতে চান আর এই কাজের সিদ্ধান্ত আল্লাহরব্বল আলমিন পূর্বেই নিয়ে রেখেছিলেন তিনি তোমার গর্ভে কোনো পুরুষের স্পর্শ ছাড়াই একজন পুত্র সন্তান দান করবেন অতপর হজরত জিব্রাহল সালাম মরিয়ম সালামের মুখে একটি ফুক দিলেন এরপর তিনি অদৃশ্য হয়ে গেলেন মরিয়ম সালাম তখন অনুভব করলেন যে তার শরীরের ওজন দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে এরপরেই তিনি অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন তিনি আল্লাহর দরবারে শেষদায় পরে বলতে লাগলেন হে মহান প্রভু আমার উপর এমন কঠিন পরীক্ষার দায়িত্ব তুমি অর্পণ করলে যা লোক সমাজে প্রকাশ হলে আমি সমাজ ও নিন্দনীয় মানুষ বলে গণ্য হব তবু তোমার প্রেরিত দায়িত্ব পালনে আমি সম্মত আছি তবে পৃথিবীর আর কোনো মানুষকে এই ধরনের কঠিন পরীক্ষার পরীক্ষার সম্মুখীন সম্মুখীন তুমি এমন হলে অনেকেই হারা হয়ে পড়বে হে দয়ার সাগর তুমি আমাকে এই কঠিন পরীক্ষা থেকে উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করো এবং আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত করো আমার সকল বিপদ ও বালা মুসিবত তুমি সহজ করে দাও কিছুদিনের মধ্যেই বনি ইসরায়েলিদের মধ্যে মরিয়ম সালামের গর্ভধারণের কথা প্রকাশ হয়ে পড়ল তখন একদল লোক এসে তাকে শাসিয়ে বলল মরিয়ম উচিত কথা কে তোমার এই গর্ভজাত সন্তানের পিতা কুমারী কন্যা গর্ভ গর্ভধারণ করলে অতএব বলো কে সেই পুরুষ যে তোমার সাথে এই অপকর্ম করেছে তুমি যদি তার নাম বলে দিতে পারো তাহলে আমরা তাকে যথাপযুক্ত শাস্তি দিতে পারব হজরত মরিয়ম তাদের প্রশ্নের জবাবে বললেন আমি কিছুই জানি না আমি কোনো পুরুষের সাথে অপকর্ম করিনি তোমরা যা দেখছো সবকিছুই আল্লাহরুল আলামিনের নিদর্শন তিনি আমাকে এই সন্তানটি পুরুষের সঙ্গ ছাড়াই দান করেছেন এবং তিনি আমাকে সুসংবাদ দিয়েছেন আমার এই গর্ভজাত এর বাইরে আর কোনো কথাই আমার জানা নেই এর মধ্যে একজন যুবক বলে উঠল হে মরিয়ম তুমি দিবা মসজিদে ইবাদতের নামে কক্ষ বন্ধ করে অন্য পুরুষের সাথে অপকর্ম করছো আর এবার সেটা ফাঁস হয়ে গেছে তাই এখন নানা বাহানায় সে কথাগুলি কে গোপন করার চেষ্টা করছো আসল ঘটনাটা খুলে বলো কার সাথে তুমি এই অপকর্ম করেছো যদি তুমি স্বেচ্ছায় না বলো তাহলে আমরা যে কোনো উপায় খুঁজে বের করব এবং তোমার মুখ থেকে সেই লোকটির নাম বের করেই ছাড়ব তাদের এরূপ হাজারো লাঞ্ছনামূলক কথা শোনার পরেও মরিয়ম আলাইহিস সালাম তাদেরকে একটি কথাই বারবার বলছিলেন আমার গর্ভের এই সন্তান আল্লাহ রাব্বুল আলামিনের দান এছাড়া আমি কিছুই জানি না অবশেষে সেই লোকগুলি বিরক্ত হয়ে তার কাছ থেকে ফিরে গেল হযরত মরিয়ম আলাইহাস সালাম এর একজন ভাই ছিল তার নাম ছিল ইউসুফ সে সব সময় মরিয়ম সালামকে পাবার আকাঙ্ক্ষা করত এবং তাকে বিবাহের আকাঙ্ক্ষা করত। যখন সে শুনল মরিয়ম গর্ভবতী হয়েছেন তখন সে তার কাছে এসে বলল মরিয়ম আমাকে ফাঁকি দিয়ে তুমি কোন নগরের হাত ধরলে আমি তোমার জন্য কম অপেক্ষা করিনি আমাকে এমনভাবে সরিয়ে দিয়ে তুমি অন্য মানুষকে আপন করে নিতে পারলে আমি কি অপরাধ করেছিলাম আমি তো আর তোমার সাথে অবৈধভাবে কোনো কাজ করতে চাইনি বিবাহের মাধ্যমেই তোমাকে ঘরে তুলে নিতাম তাতে আর কোনো কলঙ্ক ছড়াতো না এখন তুমি কলঙ্কিনী হিসেবে সমাজে পরিচিতি লাভ করেছ অবৈধভাবে গর্ভধারণ করে সমাজে নিন্দনীয় হলে তার চাইতে তুমি যদি আমাকে বৈধভাবে বিবাহ করতে সেটা কি তোমার জন্য মন্দ ইউসুফের কথা শুনে মরিয়ম সালাম বললেন ভাই ইউসুফ তুমি বিশ্বাস করো আমি আল্লাহর কসম খেয়ে বলছি আমি কোনো পুরুষের সাথে অপকর্ম করিনি এবং আমি জেনাকারিণীয় নয় আল্লাহরবুল আলমিন এই সন্তান জিব্রাহল সালামের মাধ্যমে আমাকে দান করেছেন এবং তিনি আমাকে সুসংবাদ দিয়েছেন যে আমার গর্ভজাত সন্তান একজন নবী হবেন ইউসুফ বললো তুমি এখনো আমাকে বোকা বানাতে চেষ্টা করছো পৃথিবীর ইতিহাসে কোনো নারী পুরুষের সংস্পর্শ ছাড়া গর্ভধারণ করেছে এমন কোনো নজির কি আছে তুমি আমাকে অযথা ধোকা দেওয়ার চেষ্টা করছো তবে এতে তোমার ভবিষ্যৎ মঙ্গলজনক হবে না একদিন না একদিন তোমার সে বলী পুরুষের নাম প্রকাশ হয়েই পড়বে আর তখন তুমি যতই ছলনা করো না কেন সমাজের মানুষ তোমাকে এর জন্য শাস্তি দিবে হজরত মরিয়ম সালাম তার প্রশ্নের জবাবে বললেন তুমি পিতা ব্যতীত কোনো সন্তান জন্মগ্রহণের কথা শুনোনি কিন্তু পিতা মাতা ছাড়াই আল্লাহরবুল আলমিন হজরত আদম ও হাওয়াকে কিভাবে সৃষ্টি করেছিলেন সেই কথা কি তোমার মনে নেই যে আল্লাহ তালা মাতা ব্যতীত মানুষ সৃষ্টি করতে পারেন তিনি কি পিতা ব্যতীত মানুষ সৃষ্টি করতে সক্ষম নন ভাই ইউসুফ তুমি আমার নামে কলঙ্ক ছড়ানোর চেষ্টা করিও না আমি আল্লাহর হেফাজতে আছি এবং আল্লাহ আল্লাহরব্বুল আলমিনই আমাকে রক্ষা করবেন যারা আমার নামে অপবাদ ও কলঙ্ক ছড়ানোর চেষ্টা করবে আল্লাহরব্বুল আলমী আলামিন তাদের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন ইউসুফ মরিয়ম সালামের শেষের কথাগুলো শুনে অত্যন্ত ভীত হয়ে পড়ল তখন সে বলল বোন আমি তোমার পর নই তুমি যা বলছ তা যদি সত্যি হয় তবে আমি তোমাকে সাহায্য করব এবং তোমার উপর অপবাদ দানকারীদেরকে সমুচিত শাস্তি দিব কিন্তু তার পূর্বে তোমার সত্যবাদিতার জন্য তোমাকে প্রমাণ দিতে হবে হজরত মরিয়ম তখন বললেন এই জন্য তোমাকে কিছুদিন অপেক্ষা করতে হবে তখন তুমি নিশ্চিতভাবে আমার সত্যবাদিতার প্রমাণ পাবে এরপরে ইউসুফ মরিয়ম সালামের কাছ থেকে বিদায় গ্রহণ করল এবং হজরত মরিয়ম পুনরায় আল্লাহর আলামিনের মগ্ন হয়ে গেলেন তিনি আল্লাহ কাছে আবেদন জানালেন। হে দয়ার সাগর তুমি সমুদ্রকে পাহাড় এবং পাহাড়কে সমুদ্রে এবং ফকিরে পরিণত করো অতএব আমার এই দুর্দিনে আমার উপর অপবাদকারীদেরকে তুমি অপনোদন করে দাও আমি এই অপবাদের তীব্র আঘাত আর সহ্য করতে পারছি না এই সময় হজরত জিব্রাহল আলহিমাম মরিয়মের কাছে এসে বললেন 해, hey, 물이요. তুমি নিরাশ হইও না তোমার প্রতি আল্লাহ তালা সন্তুষ্ট রয়েছেন বিদ্রোহীদের সামরিক বিদ্রুপে তুমি অধীর হয়ে পড়ো না আল্লাহ তালা শীঘ্রই অপবাদ দানকারীদেরকে সমুচিত জবাব দিবেন তুমি সমালোচকদের জবাব দিতে গিয়ে তোমার মূল্যবান সময় নষ্ট করিও না তুমি সর্বদাই আল্লাহ তালার ইবাদত বন্দগীতে মুশগুল থেকো তিনি সর্বাবস্থায় তোমাকে হেফাজত করবেন এভাবেই হজরত মরিয়াম আলহি সালাম কেঁদে কেঁদে দীর্ঘ দশ মাস দশ দিন অতিবাহিত করলেন তারপর হঠাৎ একদিন তার প্রসবের বেদনা শুরু তখন তিনি ঘর থেকে বেরিয়ে একটি বিরাট মাঠের দিকে পাড়ি জমালেন যে মরুভূমিতে হজরত মরিয়াম সন্তান প্রসবের জন্য গিয়েছিলেন সেই স্থানটির নাম ছিল বাইতুল আমান সেই স্থানটি ছিল বাইতুল মুকদ্দাস থেকে বারো মাইল দূরে সেখানে পৌঁছে তিনি একটি খেজুর গাছের নিচে উপবেশন করলেন তখন তার প্রসব বেদনা ক্রমেই তীব্র হতে লাগলো একে তো চলছিল তার প্রসব বেদনা অন্যদিকে চলছিল মানুষের সমালোচনার ভয় এই কারণে হজরত মরিয়ম আলহা সালাম বেদনায় অধীর হয়ে বললেন হায় আল্লা আমি যদি পৃথিবীতে জন্মগ্রহণ না করতাম আমি যদি মানুষের মন থেকে বিস্মিত হয়ে যেতাম তাহলে কতই না ভালো হতো এরপরে হজরত মরিয়ম সালাম একটি পুত্র সন্তান জন্মদান করলেন তিনি যখন এমন চিন্তা করছিলেন আর তাকে সাহায্য করার মতো সেখানে কেউই ছিল না এমন সময় আল্লাহর ফেরেস্তা হজরত জিব্রাহিল আলহি সালাম সেখানে অবতরণ করলেন এবং হজরত মরিয়ম এর পাশেই একটি সুন্দর বেহেস্তি নহরের সৃষ্টি করে দিলেন এরপর তাকে নির্দেশ করলেন হে মরিয়ম তুমি ঝর্ম ঝর্নার পানি ও বৃক্ষের খেজুর ভক্ষণ করো এরপর হজরত মরিয়ম খেজুর খাবার ইচ্ছা করা মাত্রই খেজুর বৃক্ষটি তার মাথা মরিয়ম আলহ কোলের কাছে ঝুঁকিয়ে দিলেন তিনি হালকাভাবে খেজুরের ডালে নাড়া দিলেন আর এতেই তরুতাজা খেজুরগুলি ঝরে পড়ল তখন তিনি খেজুর ও নহর থেকে পানি পান করে অনেকটা সুস্থ হয়ে উঠলেন অতপর জিব্রাইল আলহ সালাম তাকে বললেন মরিয়ম তুমি তোমার অপবাদের ব্যাপারে কোনো চিন্তা করিও না লোকেরা যদি তোমাকে এই সন্তানের ব্যাপারে কোনো কিছু জিজ্ঞাসা করে তাহলে তুমি তাদেরকে ইশারায় বলে দিও আমি আজ রোজা রেখেছি বনি ইসরায়েলিদের যুগে রোজা রাখা অবস্থায় কথা বলা নিষিদ্ধ ছিল তোমার পক্ষ থেকে তোমার নবজাতক পুত্র আল্লাহরব্বুল আলমিনের কুদরতে তাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে দিবেন ছেলেকে কোলে তুলে নিয়ে হজরত মরিয়ম অশেষ তৃপ্তি লাভ করলেন তিনি অপলোক চোখে ছেলের মুখ পানে তাকিয়েছিলেন এমন সময় ছোট্ট ঈসা আলাহি সালাম বলে উঠলেন হে আমার আম্মা যান তুমি আজ পূর্ণবতি হয়েছ কিন্তু আজ তোমাকে অভিনন্দন জানানোর মতো কোনো লোকজন তোমার কাছে নেই তাই আমিই তোমাকে প্রথমে সালাম জানাচ্ছি তারপরে জানাচ্ছি তোমাকে অশেষ মোবারকবাদ তুমি আমার অন্তর নিশ্চিত সালাম গ্রহণ করো হজরত মরিয়ম নবজাতকের মুখে এসব অলৌকিক কথা শুনে অবাক হয়ে গেলেন তিনি তার মুখ থেকে এরকম কথা শুনবেন তা কল্পনাই করতে পারেননি এরপরে তিনি আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া আদায় করতে লাগলেন অতপর হযরত মরিয়ম সালাম নবজাতক সন্তানকে কোলে তুলে বাইতুল মুকদ্দাসের দিকে রওনা হলেন দীর্ঘ সময় পর তিনি সেখানে এসে পৌঁছলেন বনি ইসরায়েলের লোকেরা এই খবর জানতে পেরে মজা দেখার জন্য সেখানে ভিড় করল তখন তারা তাকে প্রশ্ন করলো মরিয়ম বলতো একজন কুমারী নারী হয়ে তুমি বিবাহ ছাড়া কিভাবে এই সন্তানটিকে জন্ম দিলে মরিয়ম ইশারায় তাদেরকে বুঝিয়ে দিল আমি মান্যতের রোজা রেখেছি অত আমার কথা বলা নিষিদ্ধ তোমরা যদি কোনো কিছু জানতে চাও তাহলে আমার এই নবজাতক সন্তানটির কাছে জিজ্ঞাসা করো সেই তোমাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে দিবে তখন তারা বলল আহারে মরিয়ম অবৈধ সন্তানের গোপনীয়তা প্রকাশ হয়ে যাবে এই ভয়ে তুমি রোজা রেখেছ আর এখন আমাদেরকে বলছ একজন নবজাতকের সাথে কথা বলতে আমাদের সাথে ভণ্ডামি করার আর জায়গা পাও না এই নবজাতক কি কথা বলতে শিখেছে যে সে আমাদের কথার উত্তর দিবে এগুলো ধোকাবাজি কথা এই ধরনের বাহানা করে আসল ঘটনা গোপন গোপন করা যাবে না আজ হোক কাল হোক সত্য ঘটনা একদিন প্রকাশ হয়েই যাবে এর মধ্যে আবার কেউ কেউ বলে উঠল আচ্ছা চলো না আমরা তার ছেলের কাছে প্রশ্ন করেই দেখি কি উত্তর দেয় সে এরপর তারা হজরত ইসা আলহি সালামের কাছে প্রশ্ন করলো হে মরিয়মের পুত্র তোমার পিতার পরিচয় কি তুমি কিভাবে তোমার মায়ের গর্ভে আসলে তখন হজরত ইসা আলহি সালাম বলে উঠলেন আমি আল্লাহর বান্দা তিনি আমাকে কিতাব দান করেছেন এবং নবী বানিয়েছেন আর আমি যেখানেই থাকি না কেন আমাকে বরকত দান করেছেন তিনি আমার আমাকে আজীবন নামাজের আদেশ দিয়েছেন তিনি আমাকে আমার মাতার আনুগত্য করেছেন অবাধ্য ও পাপাচারী ও নাফরমান করেন নাই যেদিন আমার জন্ম হয়েছে যেদিন আমার মৃত্যু হবে এবং যেদিন আমাকে আবার পুনরায় জীবিত করা হবে সেদিন পর্যন্ত আমার উপর আল্লাহ তালার সালাম ও রহমত বজায় থাকবে তোমরা আমার দাওয়াত কবুল করার জন্য প্রস্তুত হও আমি শীঘ্রই তোমাদের মাঝে দাওয়াত পৌঁছে দিব বনি ইসরায়েলিরা নবজাতকের মুখে এই সমস্ত কথাবার্তা শুনে হতবম্ব হয়ে গেল কিছুক্ষণ পূর্বে যে শিশুর জন্ম হলো সেই কথা বলছে এটা তো নজিরবিহীন ঘটনা কারো মুখ থেকে আর কোনো শব্দ বের হলো না মুহূর্তে এই ঘটনাটি সর্বত্র ছড়িয়ে পড়ল অসংখ্য মানুষ সেই দৃশ্য দেখার জন্য সেখানে ভিড় জমালো তারা হজরত ইসা সালামের কাছে গেলে তিনি তাওরাত কিতাব থেকে তাদেরকে পাঠ করে শুনিয়ে দিলেন নবজাতকের মুখে এই সকল কথাবার্তা শুনে তারা সকলেই নিজের ভুল বুঝতে পারল এবং তারা সকলেই মরিয়ম সালামের কাছে ক্ষমা চাইল